সোমবার প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস কৈলাসহর জেলার সমস্ত আধিকারিকদের নিয়ে জেলাভিত্তিক পর্যালোচনা সভায় মিলিত হন।
কৈলাসহরের সার্কিট হাউসের কনফারেন্স হলে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের মন্ত্রী সুধাংশু দাস প্রাণী সম্পদ বিকাশ দপ্তর, মৎস্য দপ্তর ও তপশিলি জাতি কল্যাণ দপ্তরের জেলার সমস্ত আধিকারিকদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে সামিল হন। বৈঠকে দপ্তরের আধিকারিকরা ছাড়া উপস্থিত ছিলেন জেলা শাসক, মহকুমা শাসক এবং ব্লক আধিকারিকরা। পৌরসভার চেয়ারপারসন, জেলা পরিষদের সভাধিপতি ও পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন ও ভাইস চেয়ারপারসনগণ উপস্থিত ছিলেন এই গুরুত্বপূর্ণ পর্যালোচনা সভায়। এতে বিগত দিনে কাজকর্মের পর্যালোচনা, আগামী দিনের রূপরেখা তৈরি নিয়ে আলোচনা হয়।
আমরা যে সমস্ত স্কিম এবং প্রজেক্ট হাতে নিয়েছি, তার কতটা বাস্তবায়িত হয়েছে এই জেলায়, এবং এর আগের মিটিংয়ে, এটা আমাদের second time review meeting হচ্ছে, ফার্স্ট রিভিউ মিটিংয়ে এই বছর আর্থিক বছরে যে টার্গেট আমরা রেখেছি, সেটারও তারা কতটা অ্যাচিভমেন্ট করেছেন, কোন কোন জায়গাতে ঘাটতি আছে, কোন জায়গাতে সমস্যা আছে, কোন জায়গাতে আমাদের সফলতা আছে, এই সার্বিক বিষয়ের উপর আমরা দিনভর আলোচনা করব। এবং আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে এই অর্থ বছরে আমরা যে অর্থ বরাদ্দ করেছি, সেটা যাতে সময়ের মধ্যে মানুষের কাছে পৌঁছায়, তার কাজ যাতে হয় এবং আমরা যাতে আগামী বছর আরও বেশি ইনোভেটিভ এবং রিভ্যাম্প স্কিম নিয়ে আমরা মানুষের কাছে পৌঁছাতে পারি, তার জন্যই আমাদের আজকে রিভিউ মিটিং।